আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মোহাম্মদপুরে একটা বড় ফ্ল্যাট দেখাবো। যারা চার বেডরুমের বড় ফ্ল্যাট খুঁজতেছেন মোহাম্মদপুর এরিয়াতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি ফ্রুটফুল হবে। হ্যাঁ, আর সিঁড়ি অংশটা দেখতে পেলেন, প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে কমন সিঁড়ি, বড় সিঁড়ি এরিয়া। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ইমার্জেন্সি সিঁড়ি। সিঁড়ির অংশটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। আর এই ফ্ল্যাটের সকল তথ্য, দাম সহ সকল তথ্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, কাইন্ডলি চেক করে নেবেন। আর প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট, ডান পাশের এখানে একটা ইউনিট, মাঝখানে ফায়ার সেফটি, ঠিক তারপরে আরেকটা ইউনিট আছে এবং এর অপোজিটে লিফটের জন্য যে স্পেস সেটা। এখানে ডাবল লিফট, ডাবল সিঁড়ি, লিফটগুলো সচল আছে। আর এই ইউনিটটি সেল হবে। আর বিল্ডিংটা হচ্ছে আট কাঠা জায়গার উপরে, তেরোতলা বিল্ডিং, বেসমেন্ট আছে B plus G plus twelve. আর ফ্ল্যাটে ঢুকলাম, ফ্ল্যাটে ঢুকে প্রথমে ডান পাশে এটা হচ্ছে গেস্ট বেডরুম, এটা পরে দেখাচ্ছি, আগে আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিং এর স্পেসটা দেখাই। দেখেন কত সুবিশাল, এই পাশে পোর্শন ওদিকে সোজা পর্যন্ত চলে গিয়েছে, জানালা পর্যন্ত। আর ফ্লোর টাইলসগুলো দেখতে পাচ্ছেন এক্স সিরামিক্সের চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস। এই পাশটা হচ্ছে ডাইনিং। তো চলুন গেস্ট বেডরুমটা দেখাই। গেস্ট বেডরুমের আয়তনটা কিন্তু ভালোই বড়। ফ্ল্যাটের সম্পূর্ণ সাইজটা হচ্ছে পনেরোশো আটান্ন স্কোয়ার ফিট, আর এর সঙ্গে যোগ হবে একশো পঁচিশ স্কোয়ার ফিটের গাড়ি পার্কিং। এই জায়গাটা হচ্ছে ভয়েড আছে, জানালার পাশে ভয়েড। রুমের আয়তনটা এগারো ফিট বাই বারো ফিটের মতো হবে। আর এটা হচ্ছে গিয়ে attached washroom. Normally common washroom guest বেডরুমের বাইরেই রাখা হয়, বাট এখানে কমন ওয়াশরুম লো ডাউন দিয়ে গেস্ট বেডরুমের সঙ্গে অ্যাটাচটি করে দেওয়া হয়েছে। এটা কিন্তু আলাদা একটা প্রাইভেসি বা আলাদা একটা সৌন্দর্য বলতে পারেন। তো এই ছিল গেস্ট বেডরুম। চলুন ড্রয়িং ডাইনিংটা আবার ভালো করে দেখাই। আর সম্পূর্ণ ফ্ল্যাটের আয়তন আমি আবারও রিপিট করি, ষোলোশো তিরাশি স্কোয়ার ফিট। পনেরোশো আটান্ন হচ্ছে ফ্ল্যাটের আয়তন এবং সঙ্গে একশো পঁচিশ স্কোয়ার ফিটের একটা গাড়ি পার্কিং পাবেন। এটা হচ্ছে গিয়ে বেসিন, এখানে গ্লাস লাগানো হবে। আর এই পাশটা হচ্ছে Kitchen. কিচেনটা এতটাই সুন্দর, আপনাদের দেখলেই কিন্তু মনে হবে ফ্ল্যাটটা নিয়ে নেই। দেখেন কিচেনটা কতটা নান্দনিক ভাবে সাজানো হয়েছে, উপরে ক্যাবিনেট আছে এবং কিচেনের ওয়াইড প্রশস্ততা, বিশালতা, এটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। Kitchen আটসাট হলে হয় কি, মানে কেমন একটা দম বন্ধ করা পরিবেশ হয়, বাট এই কিচেনটা কিন্তু অনেকটাই সুন্দর এবং বড়সড় ভালো ছিল। এনিওয়েজ, আমরা হচ্ছে সেকেন্ড বেডরুমটা দেখাচ্ছি। Just look at the size, বারো ফিট বাই চোদ্দো ফিটের একটা বড় সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে নর্থ ফেসিং এর বারান্দা।
দেখুন বারান্দাটাও কিন্তু ভালোই প্রশস্ত। আর এই পাশে বিল্ডিংয়ের মাঝখানে গ্যাপ আছে, অর্থাৎ আপনি কিন্তু ভালোই ভেন্টিলেশন পাবেন, বাতাসটা পাবেন। আলো তো দেখতেই পাচ্ছেন, লাইটিং ছাড়া আমরা ভিডিওটা করছি ফ্ল্যাটের মধ্যে। তো এই ছিল অ্যাটাচড Balcony. আর অ্যাটাচড ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমগুলো কিন্তু বেশ বিশাল বিশাল। পনেরোশো আটান্ন বর্গ ফিটের ফ্ল্যাট, গাড়ি পার্কিং সহ ষোলোশো তেরাশি। বড় ফ্ল্যাটের আসলে মজাই এটা, হ্যাঁ, যারা বড় ফ্ল্যাট খোঁজেন এমনি এমনি খোঁজেন না, সবকিছুই ওখানে একটু বিশাল বিশাল পাওয়া যায়। আর যারা থাকেন তাদের মনটা অনেক বিশাল। এই ফ্ল্যাটটা যারা কিনবেন ইনশাল্লাহ তাদের মনটা অনেক বিশাল হবে। <laughs> যাই হোক, একটু মজা করলাম। তো পরের বেডরুমটা দেখাই। এটা আপনারা মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারেন। আহ, এটাই মূলত মাস্টার বেড। এই এখানে একটা ড্রেসিং রুম আছে ওয়াশরুমের সঙ্গে। এই পোর্শনটা ড্রেসিং রুম, আর ভিতরে এটা হচ্ছে গিয়ে অ্যাটাচড ওয়াশরুম। দেখেন কতটা বিশাল ওয়াশরুমটা। একদমই নতুন ফ্ল্যাট, আপনারা যে কোনো সময় চাবি নিয়ে উঠে পড়তে পারবেন। আমরা মাস্টার বেডটার একটু আয়তনটা দেখে নিব। টোটাল টাইলস আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এদিকে হচ্ছে ষোলো ফিট আর এদিকে চোদ্দ ফিট। তো যাই হোক, অ্যাটাচড ব্যালকনিটা দেখাচ্ছি। এটাও নর্থ ফেসিং এর একটা Balcony, এক দুই তিন চার পাঁচ দশ ফিট বাই সাড়ে চার ফিটের বারান্দা। এত বড় বারান্দা এসে যখন বসে আহ, এক কাপ চা হাতে নিয়ে যখন দাঁড়াবেন বা বসবেন, ফিলটাই কিন্তু আলাদা হবে। আর ফ্ল্যাটটা কিন্তু সেল হবে তেরো তলা বিল্ডিং এর ছয় তলায়। সবাই কিন্তু বিল্ডিং এর মাঝামাঝি পজিশনে ফ্ল্যাট খোঁজে, পাঁচতলায় ছয়তলায়, আর তার উপরে চার বেডরুমের ফ্ল্যাট। তো অবশ্যই দেরি করবেন না। আর এই ফাঁকে আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে ফলো করে রাখুন, পেজে একটি লাইক দিন, আর যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিন। নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে চার নাম্বার বেডরুম। তো আপনাদেরকে কিন্তু এর আগে আরও তিনটা বেডরুম দেখিয়েছি, তিনটা ওয়াশরুম দেখিয়েছি। এটা চতুর্থ বেডরুম, তার সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম। এটা দেখেন প্রত্যেকটা ওয়াশরুমে কিন্তু বড় করে করা হয়েছে। এই রুমটার আয়তনও কিন্তু ভালোই, এক দুই তিন চার পাঁচ, এদিকে দশ ফিট আর এদিকে এগারো ফিট। তো ভিডিও কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। ভিডিওর শেষ অংশে গ্যারেজের অংশ এবং বিল্ডিং এর আউটলুকটা দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন এবং ড্রয়িং টাইংটা আবার একটু ভালো করে দেখাচ্ছি। আর মেইন যে দরজাটা, পাল্লাটা, এটা হচ্ছে চিটাগং সেগুন। তো এখন চলে আসলাম গ্যারেজের অংশ। এই হচ্ছে গ্যারেজ, এখানে একটা গাড়ি পার্কিং পাবেন। এই হচ্ছে ডাবল লিফট, লিফটগুলো হচ্ছে ফুজি কোম্পানির। আর জেনারেটর যেটা সেটা হচ্ছে এনার্জি প্যাকের। আর এটা হচ্ছে বিল্ডিং এর আউটলুক। টুকিটাকি কিছু কাজ বাকি আছে যেগুলো করলে বিল্ডিংটা অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর চার বেডরুমের ফ্ল্যাট কিন্তু সহজে পাওয়া যায় না মোহাম্মদপুর এরিয়াতে। তো আপনাদের যাদের ফ্যামিলি বড়, রিকোয়ারমেন্টটা চার বেডরুমের, তারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে চলে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।